সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন জুমার দিনে যদি কারোর মৃত্যু হয় তাহলে এই মৃত্যুর বিশেষ কোনো ফজিলত বা মর্যাদা আছে কি না আজ আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ বিষয়ে রসুল করিম সাল্লা থেকে বেশ কয়েকটি হাদিস বর্ণিত হয়েছে তার থেকে একটি হাদিস তিরমিজিতে বর্ণিত হয়েছে যার ভাষ্য হলো এরকম মা ইন মুসলিম ইন ইয়াম তুয়মল জুমাতি আউলআল জুমাতি কাহুল্লা হুফিত কাবর যার অর্থ হলো কোনো মুসলিম যদি জুমার দিনে অর্থাৎ শুক্রবারে মৃত্যুবরণ করেন অথবা জুমার রাতে মৃত্যুবরণ করেন অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ রব্বুল আর তাকে কবরের যে ফিতনা পরীক্ষা বা আজাব তা থেকে হেফাজতে রাখে নিরাপদে রাখেন এদিস থেকে আমরা স্পষ্টতই জানতে পারলাম যে শুক্রবার দিনে অথবা বৃহস্পতিবার দিবাগত রাতে তার মানেই বৃহস্পতিবার সন্ধ্যা হলে সূর্য ডুবে গেলে তখন থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো ব্যক্তির কোনো মুসলিম ব্যক্তির মৃত্যু হলে সেক্ষেত্রে আল্লাহ আল আমিন তাকে বিশেষ মর্যাদা দিয়ে থাকেন তিনি কবরের আজাব থেকে ফেতনা থেকে মুক্তি লাভ করে থাকেন আর কেউ যদি কবরের আজাব এবং ফেতনা থেকে মুক্তি লাভ করতে পারেন কবর বিষয়টি যদি তার কাদের জন্য হিসেব নিকাশের বিষয়টি প্রশ্নোত্তরের বিষয়টি পরীক্ষার বিষয়টি যদি সহজ হয়ে যায় তাহলে তেয়ামতের তথা হিসাবের দিনের হাসরের দিনের যে হিসেব নিকাশ তার জন্য অপেক্ষা করছে সেটি আর অনেক বেশি সহজ হয়ে যাবে এ আশা করা যায় কারণ এ বিষয়ে তিরমিজি এবং বর্ণিত হাদিসে ওসমান এবন আফান আর দিয়াল্লাহ বর্ণনা করেছেন যে কবর হল আখেরাতের ঘাঁটিগুলোর ভিতরে প্রথম ঘাঁটি এই ঘাঁটিতে যদি কারোর জন্য প্রশ্নোত্তরকে সহজ করে দেয়া হয় এ ঘাটির পরীক্ষা যদি কারোর জন্য সহজ করা হয় কবরের ঘাঁটিতে যদি কেউ বড় কোনো বিপদে না পড়েন সহজে উতরে যান তাহলে পরবর্তী ঘাঁটিগুলোতেও তিনি সহজে উতরে যাবেন সেই আশা করা যায় আর যদি কবরের ঘাটি কারোর জন্য কঠিন হয় তাহলে পরবর্তী যে ধাপগুলো রয়েছে সেগুলো আরও কঠিন হবে এ সকল হাদিসের আলোকে আমরা আশা করতে পারি জুমার দিনে কারোর মৃত্যু হলে সেটি একটি ভালো আলামত যে তিনি ভালো মৃত্যু লাভ করলেন এবং এর ফলে তার আখেরাতের প্রতিটি ধাপ তার জন্য সহজ হবে সে আশা করতে পারে তবে হ্যাঁ কোনোভাবেই আমরা নিশ্চিত করে বলতে পারি না জুমার দিনে কারোর মৃত্যুবরণ করলে তিনি সোজা জানাতে যাবেন গ্যারান্টি দেওয়ার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ সুধারণা তার প্রতি রাখা যেতে পারে অতএব আমাদের জীবদ্দশায় ভালো মৃত্যুর জন্য যে আমলগুলো আছে সেগুলো আমরা করব। করবো সবসময় তকোয়ার উপরে চলতে থাকা ইমান উপরে চলতে থাকা ভালো কাজের উপরে নিজেকে গড়ে তোলা এবং সেরকম অভ্যাসের উপরে ওঠার চেষ্টা করা আল্লাহ রব্বুল আলমের কাছে হস্তুল বা শেষ পরিণাম এবং ভালো মৃত্যু যেন হয় সেই জন্য রব্বুল আলমের কাছে দোয়া করা এগুলোর মাধ্যমে আমরা ভালো মৃত্যু যেন হয় সে চেষ্টা করব আর কারণ মৃত্যুর সময় তার চেহারা যদি বিবর্ণ হয়ে যায় তাহলে সেটাকে খারাপ মৃত্যু মনে করার বিশেষ কোনো কারণ নেই কারণ সেটি অনেক সময় অসুস্থতার কারণে মৃত্যুর সময়ের কষ্টের কারণে শারীরিক কষ্টের কারণে অথবা রক্ত জমাট হয়ে যাওয়ার কারণে নানা কারণে চেহারা বিবর্ণ হয়ে যেতে পারে এই জন্য অনেক ওলামায়িকরা মৃত্যুর পরে মৃত ব্যক্তির মুখমণ্ডলকে ঢেকে দেওয়াকে মুস্তাহাব বলেছেন যাতে করে দেখে মানুষ বাজে বা ভুল ধারণা না নিতে পারে আল্লাহ বলা আমাদের সকলকে হোসনুল খাতেমা বা সুন্দর মৃত্যু যেন হয় সেই তৌফিক নসীব করুন